বাড়িতেই খুব কম খরচেই কীভাবে অসাধারণ একটি ডেজার্ট তৈরি করে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করব। এখানে আমি এক মার্কস দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধের প্যাকেটটা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি পুরো সম্পূর্ণ দুধটাই ঢেলে দিলাম, এক কাপ পরিমাণ হয়েছে, দেখতে পেরেছেন আপনারা। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো আমি অল্প অল্প পরিমাণ দিয়ে দুধটার মধ্যে ভালো করে একটু ময়ান করে নিব। সাথে আমি একটু পরিমাণ ঘি দিয়ে দিব। এখানে আমি ঘিটা ফ্রোজেন করা ছিল, তো আমি এখানে ঘিটা দিয়ে সামান্য বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডারটা দিয়ে তারপর আমি ভালো করে ময়ান করে নিব। দুধটার মধ্যে ভালো করে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি পরিমাণ মতো করে ডিমটা অল্প অল্প করে দিয়েই মাখিয়ে নিব। তো আপনারা এইভাবে অল্প করে দিয়ে, একবারে দিতে যাবেন না, তো অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিয়ে এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে আমি এখন একটু শেপ দিয়ে নিব। যে কোনো শেপ আপনারা দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি এখানে গোল করে নিয়েছি, প্রত্যেকটা আমি এভাবে গোল করে আর একটু লম্বা শেপ দিয়ে বানিয়ে নিব। তো এই ডেজার্টটা খুবই অসাধারণ হয়। মিষ্টি খেতে ইচ্ছে করলে যে কোনো সময় আপনারা খুব সহজেই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি সম্পূর্ণ সবগুলি শেপ দিয়ে বানিয়ে নিব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে কিছুটা আমি গোল করে বানিয়েছি আর কিছুটা আমি একটু লম্বা শেপ দিয়ে বানিয়েছি। তো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো এখানে আমি এক লিটার পরিমাণ এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি চার কাপ পরিমাণ দুধটা ঢেলে দিলাম। চার কাপ পরিমাণ দিয়ে আর একটু পরিমাণ দিয়েছি, পুরো এক লিটারই হবে, দিয়ে নিলাম। মানে জাল করাই ছিল দুধটা আমার। আর একটু বলক আসার পরে আমি এখন এলাচের গুঁড়া দিয়ে দিলাম। তো এলাচের গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে জাল করে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিব। তো চিনি চিনি দিয়ে আমি এখন ভালো করে জাল করে নিব। এখানে আমি কিছুটা জাফরান দিয়ে নিয়েছি। জাফরানটা দিলে কালারটা একটু সুন্দর আসে। আপনারা এখানে জাফরান না থাকলে আপনারা একটু সামান্য অল্প পরিমাণ একটু ফুড কালার দিয়ে নিতে পারেন। তো আমি চিনিটা দিয়েছিলাম পরিমাণ মতোই। আর এখন এখন আমি যে মিষ্টিগুলি তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিটা আমি দিয়ে দিলাম। তো মিষ্টিটা দিয়ে আমি ভালো করে জাল করব, সময় নিয়ে একটু জাল করে নিব। তো এই মিষ্টিটা যখন তখন আপনারা বানিয়ে নিতে পারবেন। তো খুব দেখেন ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে মিষ্টিগুলি। তো আপনারা এভাবে, আর এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম যাতে দুধটা একটু গাঢ় হয় এবং স্বাদটাও বেড়ে যায়। কর্নফ্লাওয়ারটা দিলে দুধটা একটু গ্রেভিটা ভালো হবে, আপনারা না চাইলে নাও দিতে স্কিপ করতে পারেন। তো আমি এখানে ভালো করে একটু দুলিয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে ভালো জাল করে নিচ্ছি যাতে মিষ্টিটা একটু সফট হয়। তো বারে বারে একটু নেড়ে দিবেন আপনারা, হালকা আলতো হাতে একটু নেড়ে দিবেন। তো এই মিষ্টিটা অসাধারণ লাগে, আমি বাড়িতে প্রায় সময় বানিয়ে থাকি। তো আপনারাও খুব সহজে বা কম খরচেই দুধটা বানিয়ে নিতে পারবেন। তো কম খরচেই এই দুধটা চারশো পাঁচশো টাকা দিয়ে বাইরে থেকে কিনে না এনে বাসায় খুব কম খরচে বানিয়ে খাওয়া যায়। তো আমি একটু সামান্য পরিমাণ একটু জাফরান উপরে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম, এটা না দিলেও চলবে, স্কিপ করতে পারেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে, খুব ভালো লাগলে একটু আমার চ্যানেলটাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে একটু জানাতে পারেন কেমন হয়েছে। তো অসাধারণ খেতে লাগে। তো ঠান্ডা ফ্রিজে ঠান্ডা করে খেলে আরও টেস্ট ভালো আসে।